আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে রবি আলফা ব্যালেন্স অ্যাড করতে হয়।
তাহলে ষোলো রিয়াল।
ষোলো দিয়ে কত তারেক ভাই?
আপনারা অ্যাড করবেন, অ্যাড ব্যালেন্স দেখতেছেন, এখানে অ্যাড ব্যালেন্স লেখা আছে, এখানে অ্যাড করবেন। এখানে যেমন ধরুন অ্যামাউন্ট বসাবেন, আমি আপনার যা মন চাই বসাবেন, এক হাজার বা দুই হাজার। আমার এখন আপনাদের দেখার ক্ষেত্রে আমি একশো টাকা বসাচ্ছি। এখানে আপনি যে নাম্বারে অ্যাড করবেন ওই কন্ট্যাক্ট নাম্বারটা দিবেন, যে নাম্বারে আপনার রবি আলফা খোলা আছে ওই অ্যাকাউন্টে অ্যাড করতে চাচ্ছেন ওই নাম্বারটা দিবেন।
শির ভরসার মতো।
আপনি বিকাশ থেকে আর নগদ থেকে অ্যাড করতে পারবেন, আপনি যেটা থেকে আপনার মন চায় ওইটা থেকে করতে পারবেন। আমি বিকাশ থেকে নগদ থেকে করতেছি। এখানে আপনি যে নাম্বার থেকে নগদ অ্যাকাউন্ট থেকে ব্যালেন্স অ্যাড করবেন ওই নাম্বারটা দিবেন। এখন আপনার ওই সিমেও একটা ওটিপি যাবে, ওটিপি কোডটা এখানে বসাতে হবে। আমার ওটিপি কোডটা এখনো আসে নাই, আমার ওটিপি কোডটা এসে গেছে, আমি বসা দিচ্ছি। পোস্টিংয়ে দিবেন, এখানে দিবেন, আমি যেভাবে দিচ্ছি এভাবে দিবেন। তারপরে আপনার যে নগদের পিন নাম্বারটা দিবেন, পোস্টিং করে দিবেন। দেখেন আমার পেমেন্ট হয়ে গেছে, অ্যাড হয়ে গেছে successful, add balance request successful. এখন দেখেন অ্যাড হয়ে গেছে আমার ব্যালেন্স। আর আমি কমিশন কত পেয়েছি সেটা দেখাচ্ছি আপনাদেরকে। একশো টাকা রিচার্জ অ্যাড ব্যালেন্সে কত টাকা কমিশন পেয়েছি এটা দেখাচ্ছি। এক টাকা চুয়াত্তর পয়সা আমি কমিশন পেয়েছি। একশো টাকা অ্যাড ব্যালেন্সে আমি এক টাকা চুয়াত্তর পয়সা পেয়েছি। আপনারা এইভাবে রবি আলফা ব্যালেন্স অ্যাড করবেন।